গর্ভগীতা পর্ব- ১, একটি অন্তর্জাগরণের যাত্রা। কিছু গল্প কখনো লেখা হয় না, কিছু শব্দ শুধু অনুভব করা যায়, আর কিছু অভিজ্ঞতা এতটাই পবিত্র যেখানে ভাষা পৌঁছতে পারে না।
আজ আমরা সেই গল্প শুনব, একজন মায়ের গল্প, একটি নতুন প্রাণের যাত্রা, আর সেই অদৃষ্ট শক্তির কথা যে পৃথিবীকে বারবার নতুন করে জন্ম দেয়।
মা, তুমি যখন প্রথম জানতে পারো তোমার ভেতরে একটি প্রাণ বেড়ে উঠছে, সেদিন থেকে বদলে যায় সবকিছু। তোমার শরীর, তোমার মন, তোমার প্রতিটি অনুভূতি। সেই মুহূর্তে তুমি শুধু একজন নারী নও, তুমি হয়ে ওঠো সৃষ্টিশক্তি।
বলে, ওই মুহূর্তে ঈশ্বর নাকি মৃদু হাসেন আর তোমাকে আশীর্বাদ দিয়ে বলেন, এবার আমার সৃষ্টি তোমার মাধ্যমে নতুন করে আলো পাবে। প্রথম ৩ মাসে প্রকৃতি নীরবে কাজ করে, বাইরে থেকে হয়তো কিছু বোঝা যায় না, কিন্তু মা, তুমি বুঝতে পারো।
কারণ তোমার ভেতরে বিশ্বব্রহ্মাণ্ড নতুন করে লেখা হচ্ছে। হে শিশু, হে আমার পেটের ছোট্ট আলো, তুমি যখন আমার শরীরে এলে সেদিন থেকে আমার পৃথিবী বদলে গেল। তুমি ছোট, একটি বিন্দু মাত্র, কিন্তু তোমার ভেতরে ভবিষ্যৎ, আশা, ভালোবাসা আর স্বপ্ন। জেনে রাখো, তুমি জন্মানোর আগেই তোমার মা তোমাকে ভালোবেসেছে। তুমি কথা বলতে পারো না, তুমি চোখ খুলতে পারো না, কিন্তু তুমি অনুভব করো আমার স্পর্শ, আমার স্পন্দন, আমার ভালোবাসা আর আমার ভয়। তাই আজ থেকে প্রতিদিন আমি তোমার সাথে কথা বলবো, কারণ গর্ভের শিশুও শোনে, অনুভব করে, শেখে।
বলে, গর্ভাবস্থায় মা যা ভাবেন তা শিশুর মনোবৃত্তিতে ছাপ ফেলে। মা শান্ত হলে শিশুর মনও শান্ত হয়। মা কৃতজ্ঞ হলে শিশুর ভিতরে জন্মায় দয়া। মা যদি দুঃখে বা রাগে ভরে যান, তবে শিশুর মনেও জন্মায় অস্থিরতা। তাই এই সময় নিজেকে বলো, আমি নিরাপদ, আমি সৃষ্টির অংশ, আমি ধন্য, আমি মা হওয়ার যোগ্য।
হে ঈশ্বর, হে মহাশক্তি, আমি তোমার সৃষ্টি বহন করছি। আমাকে শক্তি দাও ভয়কে ভালোবাসায় রূপান্তর করতে। আমাকে শক্তি দাও নিজেকে ক্ষমা করতে, নিজেকে ভালোবাসতে আমাকে শক্তি দাও, যাতে এই শিশুটি দিতে পারি ভালোবাসা, জ্ঞান, মূল্যবোধ আর আলো। কারণ এই সন্তান শুধু আমার নয়, এ পৃথিবীর।
হ্যাঁ মা, কখনো ব্যথা হবে, কখনো অস্বস্তি, ক্লান্তি, কান্না। হয়তো মনে হবে, আমি কি পারব? কিন্তু মনে রেখো, তোমার শরীরে হাজার বছরের মাতৃত্বের শক্তি আছে। তুমি দুর্বল নও, তুমি সেই শক্তি যার উপর ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে।
হে মা, তুমি ধন্য, তুমি বেছে নেওয়া। বিশ্বের সব বিজ্ঞান, সব জ্ঞান, সব ধর্ম এক রহস্যের সামনে মাথা নত করে, আর সেই রহস্য তুমি। কারণ তুমি শুধু জীবন দাও না, তুমি ভাষা দাও, দয়া দাও, মূল্যবোধ দাও, ভবিষ্যৎ দাও।
আজ এক মুহূর্ত চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি মা, আমি সৃষ্টি, আমি শক্তি, আমি ভালোবাসা। আজকের গর্ভগীতার প্রতিটি শব্দ তুমি শুধু শুনবে না, অনুভব করবে। কারণ এই যাত্রা শুধু তোমার নয়, এটা মাতৃত্বের মহাগান। ধন্যবাদ। শান্তি, ভালোবাসা আর আশীর্বাদ সদা তোমার সঙ্গে থাকুক।